শীতও আসলো আর আমার যন্ত্রণাও বাড়লো। বাসায় যদি গ্যাস না থাকে কেমন লাগে বলেন তো? আমার মনে হয় গ্যাসের চেয়ে সিলিন্ডার ভালো, যদিও বিপদ কিন্তু তারপরও ভালো। তাহলে আর গ্যাসের জন্য অপেক্ষা করতে হয় না যে গ্যাস কখন আসবে তারপর আমরা রান্না বসাবো। কিন্তু আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ইন্ডাকশন চুলা, কিন্তু সেটাও আবার আরেক যন্ত্রণা। সেটাতে একটা একটা করে রান্না করতে হয়, রান্না করতে করতে 2 ঘন্টা লেগে যায়। আমি তো চিন্তা করেছি এবার 2 ঘন্টা লাগুক আর 3 ঘন্টা লাগুক, গ্যাসের জন্য আর অপেক্ষা করব না, ইন্ডাকশন চুলাতেই রান্না শুরু করে দিব। গত বছর খুব কষ্ট হয়েছে, গত বছর তো আর ইন্ডাকশন চুলা ছিল না, তখন সারা রাত জেগে শুধু রান্নাই করেছি, দিনভর শুধু ওভেনে খাবার গরম করেছি আর খেয়েছি, কিন্তু ঘুম তো আর হয় না। এবার চিন্তা করেছি রান্নাটা ইন্ডাকশন চুলাতেই সেরে নিব আর রাতে ঘুমোবো। কি আইডিয়াটা ভালো না? আজকে গিয়েছিলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি গিয়ে শুনলাম আমার ভাবি বলছে তার নাকি রাত 4টা বাজে ঘুম থেকে উঠে রান্নাঘরে যেতে হবে। তখন ভাবিকে জিজ্ঞেস করলাম কেন 4টার দিকে যেতে হবে কেন? তখন ভাবি বলল সকাল 6:30টার দিকে গ্যাস চলে যায়, সেজন্য নাকি রাত 4টা বাজে রান্না করতে হবে। 4টার দিকে রান্না করতে গেলে কি মানুষের ঘুম হয়? কিন্তু কি আর করার, খেতে যেহেতু হবেই, তখন 4টার দিকে রান্নাঘরে যেতেই হবে। আমি আজকে রান্না করছিলাম ডাটা তরকারি। এই ডাটা আরেকটা মহা প্যারা, আজকে শুধু প্যারার গল্পই করব আপনাদের সাথে। এই ডাটা কাটতে যতটা কষ্ট, খেতে কিন্তু ততটাই মজা। আমার কাছে এই ডাটা আর লতি কাটতে মনে হয় সারা দিন চলে যায়। তার চেয়ে ভালো আগের দিন কেটে রাখা ভালো, পরের দিন রান্না করা ভালো। আমার হাব্বি তো এই ডাটা তরকারি আগে খেতই না। একদিন তাকে রান্না করে খাইয়ে বললাম খেয়ে দেখো কেমন লাগে। তখন সে মুখে দিয়ে বলল ভালোই তো লাগছে, কিন্তু ডাটায় কোনো আঁশ থাকা যাবে না। তার কথা হচ্ছে ডাটা মুখে দিলে যেন ডাটা তরকারিটা একবারে মোমের মতো গলে যায়, তাহলে নাকি তার কাছে খেতে ভালো লাগে। তো সে যেভাবে খায় সেভাবে তৈরি করতে করতেই আমার অবস্থা কাহিল, কিন্তু যেহেতু মজা করে খায় তাই আর কষ্টটা কষ্ট মনে হয় না। আমার কাছেও কেন যেন ডাটার মধ্যে আঁশ থাকলে ভালো লাগে না। আজকে রান্না করছিলাম রুই মাছ দিয়ে ডাটা তরকারি। তরকারিটা খুবই ভালো হয়েছিল। এই তো দেখুন ধনিয়া পাতা দিয়ে ডাটা তরকারিটা নামিয়ে ফেলবো। আমার ডাটা তরকারি কিন্তু রেডি হয়ে গিয়েছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।